পরিণীতার হারানো সন্ধ্যা, কলমে-সংকোচ। জীবনটা যেন এক অচেনা নদী, কোথাও বাধা নেই, কোথাও থামা নেই। তুমি ছিলে আমার তীরের বাতাস, আজ কেন তবে এত দূরে রয়েছ? সন্ধ্যাটা যেন বিষাদের ছায়া, তোমার অনুপস্থিতি মেলে নিরালা। যেখানে তুমি ছিলে, সেখানে আজ অভিমানী মেঘের আঁধার নামে। শরতের পাতা ঝরছে অবিরাম, তোমার স্পর্শের অপেক্ষায় নির্জনতা। তোমার না বলা কথাগুলো আজও বুকে দাগ কেটে যায় নিঃশব্দে। জীবনটা কেন এত করুণ? একটা সন্ধ্যা পার হয় না ঠিক মতো, তোমার স্মৃতির ঝড় তোলায় ঘরবাড়ি যেন হারানো দিনের অচেনা পথ। বছরের পর বছর চলে যায়, তবুও মনে পড়ে সেই প্রথম দেখা, তোমার হাসিতে গলে যাওয়া হৃদয়, আজ যেন শুধুই ফাঁকা এক ছবি। বিরহের এ গান থামবে কবে? নদীর মতো বয়ে যাওয়া এই প্রেম, কখনো কি তুমি ফিরে আসবে, নাকি ফেলে যাবে আমায় আরও দূরে?